RJ KAR মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে তোলপাড় হয়েছে গোটা রাজ্য। এবার তা নিয়েই মুখ খুললেন মেয়র firhad hakim। তিনি বললেন, যে কোনো ক্রিমিনাল যদি এই কাজ করে থাকে শক্ত হাতে বিষয়টাকে দমন করা হবে। এটা অত্যন্ত দুঃখের ও কষ্টের। কামদুনিতে যেরকম সবকটাকে গ্রেফতার করা হয়েছে, ঠিক এইভাবে এখানেও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, এটা আমি আশা রাখি। আমরা তো আর উত্তরপ্রদেশের মতো পারবো না। আমার মেয়েও ইন্টার্ন করছে। আমার মেয়ে কেন, আমার মেয়ে কেন, সবার মেয়েই তো মেয়ে। ডিউটি অবস্থায় কেন এই ধরনের কাজ হলো তা জানতে ইচ্ছে করছে। সমস্ত তদন্ত করা হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। মুখ্যমন্ত্রী নিজেই কড়া পদক্ষেপ গ্রহণের কথা বলেছেন। মেয়র firhad hakim কি বলছেন শোনাবো আপনাদের।
যে কোনো ক্রিমিনাল কাজ শক্ত হাতে সেটা দমন করা হবে। আইন হচ্ছে যাতে আইনের শাসনে যারা ক্রিমিনাল তারা ভয় পায়। নিশ্চিতভাবে এটা হচ্ছে অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের। আমরা আশা রাখি এবং নিশ্চিত যেরকম এই যে দক্ষিণ 24 পরগনা, এই জায়গাটার নাম কি? না না, ইয়ে যেটা নারী লাঞ্ছনা হয়েছিল ওটা কামধুনি, এই সরি, কামধুনিতে যেরকম তাদের অ্যারেস্ট করে সব কটার শাস্তি হয়েছে, এখানেও শক্ত হাতে ইনভেস্টিগেশন হয়ে যারা এই একদম পৈশাচিক কাণ্ড ঘটিয়েছে, যেটা তাদের সভ্য সমাজে থাকতে পারে না, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কোর্ট দেবে, এটা আমি বিশ্বাস করি। এবং ইনভেস্টিগেশন করছে পুলিশ, ইনভেস্টিগেশন খুব তাড়াতাড়ি, কারণ কলকাতায় অন্য অন্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের ডিসপোজ টাইমটা রেকর্ড অনেক কম। একটা ইনভেস্টিগেশন ইভেন সেন্ট্রাল এজেন্সি আছে যারা 30 বছর ধরে ইনভেস্টিগেশন শেষ করতে পারেনি, কালকেই এতে। কিন্তু এখানকার এইরকম কেসে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ রেকর্ড টাইমে ইনভেস্টিগেশন শেষ করে, সেটার প্রমাণ হচ্ছে কামদুনি।
এটাও আমার মনে হয় খুব তাড়াতাড়ি ক্রিমিনালকে নিয়ে এসে অ্যারেস্ট হবে এবং কোর্ট দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। আমরা তো আর ইউপির মতন পারবো না যে হাতে লকআপ দিয়ে এনকাউন্টার করে মেরে দিতে, সেটা সভ্য সমাজে সেটা হয় না। কোর্টের সামনে প্রডিউস করবে এবং কঠোর শাস্তি হবে, এটা আমি আশা রাখি।
বলছি আপনার মেয়েও মানে বিশেষ করে আপনি বলবেন চিকিৎসক, কেন চিকিৎসক মেয়েরা প্রত্যেকে আজকে নিরাপত্তা একটা, সেখানে আপনিও তো একজন বাবা, সেখানে সেটাকে
আমার মেয়েও এই ইন্টার্ন করেছে হসপিটালে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
আমার মেয়ে কেন, সব মেয়েই আমার মেয়ে, সব মেয়েই করছে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
নিশ্চিতভাবে এটা কেন হলো, এটা একজন ডিউটি কর্মরত অবস্থায় কেন হলো, এটা আমারও জানার খুব ইচ্ছে। এবং আমি বিশ্বাস করি যে 2-3 দিনের মধ্যে বা খুব তাড়াতাড়ি পুলিশের ইনভেস্টিগেশনে আমরা জানতে পারবো সত্যি সত্যি এটা কিসের জন্য হয়েছে।
যাকে
It is intolerable.
না, যাকে গ্রেপ্তার করেছে তার ওখানে অবাধ যাতায়াত ছিল এবং সে বহিরাগত।
দেখো, ব্যাপারটা হচ্ছে যে পুলিশ তো সব জায়গায় থাকতে পারে না, সুতরাং এটা প্রশাসন, যেটা হসপিটাল প্রশাসন, সে এটা দেখবে কেন দিল, পারমিশন কে দিল, কার পারমিশন এলো বা কার নেগলিজেন্সির জন্য এলো, সেটাও দেখার আছে।
না, সমস্যা না।
এবং আমার মনে হয় যেটা পুরো ইনভেস্টিগেশনটা করলে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। এই ব্যাপারে মুখ্যমন্ত্রী কিন্তু খুব কড়া এবং মুখ্যমন্ত্রী এই ব্যাপারে অত্যন্ত নিয়েছেন, পুলিশকে ইনস্ট্রাকশন দিয়েছেন অত্যন্ত।
তিনি আরও বলেন যে এটা প্রশাসন এখানে কি করবে, আমরা যখন স্টুডেন্ট ছিলাম পুলিশকে ঢুকতে দিতাম না। একটা লোকের অন্যায়ের জন্য গোটা প্রশাসনকে বদনাম করা কেন? যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে। শোনাবো তার কথা।
এটা প্রশাসন কি করবে? তুমি তোমার বন্ধুকে যাদবপুরে মারবে, তোমরা নিজেরা ওখানে ওই এরা বসে বসে ওখানে নেশা করবে, প্রশাসন কি করবে? যদি ইউনিভার্সিটির ভেতরে, আমরা যখন কলেজ স্টুডেন্ট ছিলাম, আমরা পুলিশকে ঢুকতে দিতাম না ইউনিভার্সিটিতে। তখন আমরা বলতাম কেন পুলিশ কেন ঢুকবে, কলেজে কেন ঢুকবে? কালকে যে ঘটনাটা ঘটেছে ঠিকই তো, যেটা অন্যায় হয়েছে, তো একটা লোকের অন্যায়ের জন্য টোটাল বাংলাকে বদনাম করবো কেন, টোটাল প্রশাসনকে বদনাম করবো কেন? যেটা হয়েছে কেউ তো বলছে না যে ঠিক হয়েছে, সবাই তো বলছে অন্যায় হয়েছে।
RG Kar medical college and হাসপাতালে সেখানে ডাক্তারি পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। ঘটনার পর দোষীদের কঠোরতম শাস্তির দাবি তুলেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা ঘটনাকে রীতিমতন নক্কারজনক বলেছেন মুখ্যমন্ত্রী। এই ঘটনায় জড়িতদের গ্রেফতার ও উপযুক্ত শাস্তিরও দাবি জানানো হয়েছে।
RG Kar হাসপাতালে দ্বিতীয় বর্ষের পোস্ট গ্র্যাজুয়েটেড ট্রেনি ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর ঘটনায় পথে নেমেছেন ডাক্তাররা। কলকাতা শিশু মঙ্গল হাসপাতাল থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত মিছিল করা হয়। মিছিলে সামিল হন জুনিয়র ডাক্তার থেকে সিনিয়র ডাক্তার সবাই। রাস্তায় নামা ডাক্তারদের একটাই দাবি, দোষীদের শাস্তি দিতে হবে। ঘটনার পর তড়িঘড়ি পোস্টমর্টম করার বিষয়টিকেও সন্দেহের চোখে দেখছেন আন্দোলনকারী ডাক্তাররা। কোনো কিছু ধামাচাপা দেওয়ার অর্থ কিংবা তথ্য লোপাটের চেষ্টা, সেই সম্ভাবনাকে তারা উড়িয়ে দিতে পারছে না। একই সঙ্গে যে সেমিনার হলে ওই ছাত্রের দেহ পাওয়া গিয়েছে সেখানে সিসিটিভি না থাকার বিষয়টা নিয়েও তারা সরব হয়েছেন। যদিও এই ঘটনায় রাজ্যের বিভিন্ন হাসপাতালে কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।